হ্যালো, হ্যালো।
আপনি বলুন,
আসলে লজ্জা তো নেই। মেয়েদের গায়ে হাত তুলে কোন লজ্জায়?
ছাত্রছাত্রীদের উপর গাড়ি চালিয়ে আমাদের মতো দুজন ছাত্রছাত্রীকে, তারা কিন্তু আজকে হসপিটালে ভর্তি হয়ে আছে গুরুতর অবস্থায়। ফলে আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা ফিরে যান। যে অন্যায় সরকার ঘটিয়ে চলেছে, এর প্রতিবাদ যদি আমরা না করি, আজকে অটোনমাস কলেজ, স্বাধীন কলেজ, এই কলেজে যদি সেমিস্টার ফিস 5000 বদলে যদি 10,000 না নেয়, 10,000 যদি নেওয়া হয়, আমরা যদি এখনই প্রতিবাদে আন্দোলনে সামিল না হই, তাহলে কিন্তু এই ঘটনা কিন্তু বাড়বে। প্রতিটা কলেজে কলেজে ফিস বাড়ছে, ফলে আমাদের প্রতিবাদ আন্দোলনে সামিল হতে হবে। ফলে আপনাদের কাছে আবেদন করব, আপনারা ফিরে যান। হ্যাঁ, একদিন কলেজ বন্ধ হবে, কলেজের ক্লাস বন্ধ হবে, আমরা বন্ধ করব, যাতে পরবর্তী প্রজন্মের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
যে ছাত্রদের উপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষামন্ত্রী কনভয়ের গাড়ি প্রতিবাদী ছাত্রদের উপরে চাপিয়ে দিয়ে চলে গেছে, দুজন ছাত্র গুরুতর অসুস্থ, তারা আজকে হসপিটালে জীবনের সঙ্গে পাঙ্গা লড়ছে। আমরা জানি তারা যে দাবি করেছিল যে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে কলেজের অভ্যন্তরে এবং একগুচ্ছ শিক্ষার দাবি নিয়ে তারা লড়াই করছিল, তাহলে সেই লড়াইয়ের প্রতিবাদী ছাত্রদের উপরে তারা শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের কোনো কথা না শুনে তাদের উপর দিয়ে চালিয়ে চলে যায় এবং দুজন ছাত্র গুরুতর অসুস্থ অবস্থায় পড়ে আছে। তার প্রতিবাদে এই জঘন্য বর্বরোচিত যে আক্রমণ, আজকে শিক্ষামন্ত্রীর যে নির্লজ্জ আক্রমণ, তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সংগঠন AIDSO-র ডাকে আমরা গতকাল বিক্ষোভ কর্মসূচি করেছি সারা পশ্চিমবাংলা জুড়ে। আজকের আমরা 3রা মার্চ সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্রদের আমরা ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছি। তার পরিপূরক করে আমরা আজকে পাঁশকুড়া বনমালী কলেজে সকাল থেকে আমরা পিকেটিং করছি। ছাত্রদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা আজকের দিনটা ক্লাস বন্ধ করুন, যে দাবি নিয়ে লড়াই চলছে এটা আপনাদের দাবি, আপনারা বন্ধ করুন। ছাত্ররা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা চলে যাচ্ছিল, বাড়ি ফিরছিল। তারা বলছিল হ্যাঁ এই দাবিটা সমর্থন করা উচিত ছাত্র হিসাবে আমার, তারা চলে যাচ্ছিল। কিন্তু আমরা কিছুক্ষণ পরে কি দেখতে পাচ্ছি, পিকেটিং করার 2-3 ঘন্টা পরে তৃণমূলের আশ্রিত যে ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র সংগঠন কলেজের অভ্যন্তরে তারা দখলদারি রাজনীতি করছে। তারা আমাদের উপরে যে চড়াও হয় এবং আমাদের উপরে হামলা করে, আমাদের ছেলেদের উপরে যে আক্রমণ করে, ছেলেদের মাথায় মারে, বুকে মারে, মেয়েদের উপর যে নির্লজ্জভাবে মেয়েদের বুকে পেটে মারে, তাদের ঠেলে ফেলে দেয় এবং তাদের চড়চাপটা দেয়। আজকে যে নির্লজ্জভাবে তারা হামলা করে আমাদের উপরে, ছাত্র সংগঠন DSO ন্যায্য দাবি নিয়ে যে লড়াই আন্দোলন করে, তার উপরে এরকম নৃশংসভাবে যে আজকে হামলা করেছে, আমরা এর তীব্র ধিক্কার জানাই। আমরা তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনীকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা দাবি তুলেছি আজকের যে প্রতিবাদী ছাত্রদের উপরে যে হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এই তাদের দোষীদের, যারা দোষী, এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা দাবি করেছি যে শিক্ষামন্ত্রী এই বর্বরোচিত যে আক্রমণ এনেছে, তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সমাজে ঐক্যবদ্ধ করে আন্দোলন লড়াইয়ে থাকবো। এই আহ্বান আমরা ছাত্রদের কাছে বলেছি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।